নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি এই শীতের মাঝে রান্না করব খুদের ভাত। তার সাথে আছে এই যে পালং শাক, পালং শাক দিয়ে খুদের ভাত রান্না করব। আর এই যে শুটকি চিংড়ি দিয়ে রসুন, কালো জিরে আর এই যে কাঁচামরিচ দিয়ে সবকিছু দিয়ে একটা বাটা করব। সঙ্গে থাকেন। এখন আমি এই যে পালং শাকগুলা সুন্দর করে কাইটা বাইছে ধুয়ে নিব।
পালং শাকগুলা তো সেই মা টাটকা।
টাটকা, মানে খেতে থেকে উঠিয়েই নিয়েছে। সুন্দর সুন্দর দেখতে, কত সুন্দর। শাক কাইটে কুটে ধুয়ে নিয়ে এসে পড়ছি। এখন এদিকে এই যে চুলা ধরে দিছি, কড়ার মধ্যে জল দিয়ে দিছি। এখন এই যে খুদের চাল ধুইছি, ছেড়ে দিব।
তোমার পালং শাক কখন দিবে?
এই যে ইয়ে চালের খুদের চালের জলটা ফুটলেই দিয়ে দিব। তো খুদের ভাত হয়ে আসছে, তার উপর দিয়ে যে পাতা দিয়ে দিব, পালং শাকের পাতা, লবণ,
তো বন্ধুরা নার্সারি থেকে গাছ এনে দিয়ে গেছে দোকানে, তো চলেন যাই দেখে আসি কি কি গাছ ফুল গাছ দিল। তো এই যে পোলাবানে র্যাকেট খেলতেছে শীতের মধ্যে। এই যে বন্ধুরা ফুল গাছ দিয়ে গেছে, এখানে দিছে কয়টা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা গাঁদা ফুল গাছ দিছে। আর এখানে ফুল গাছ দিছে। সব ফুল গাছের নাম তো আমি জানি না কি কি ফুল গাছ দিয়ে গেছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন ফুলের কি নাম, তো আপনারা দেখাই। তো এটা কি ফুল গাছ বাবু?
একটারও নাম জানি না আমি, একটারও নাম জানি না বন্ধুরা। কি ফুল এগুলো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, এটি নার্সারির থেকে দেওয়া গেছে, তারপরে একটু কমেন্টে জানিয়ে দিন কি কি ফুল দেওয়া গেল। আসলে আমি ফুলের এগুলা একটাও নাম জানি না, হ্যাঁ, খালি ওইটাই জানি বোলা গাঁদা ফুল। হুম, আর দেওয়া গেছে যে এটা করি করি ফুল, আর একটা দেওয়া গেছে নাম বললো চেরি ফুল। চেরি ফুল তো জানি, এই যে এটা হলো চেরি ফুল, এটা চেরি ফুল, এইটুকুই আমি নাম জানি।
ভাত হয়ে গেছে, নামিয়ে নিব।
সেই তো হয়েছে মা।
শুটকি চিংড়ি আর এলো ওই যে রসুন আর কাঁচামরিচ। এই যে শুটকি চিংড়ি ধুয়ে নিছি, সব একসঙ্গে ভাইজে নেব। কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, তেল, রসুন আর কাঁচামরিচ ভাজা মোটামুটি হয়ে আসছে। এখন এই যে এর মধ্যে এই যে চিংড়ি মাছ শুটকিগুলো দিয়ে দিব।
লবণ, শুটকি মাছের সেন্টটা অন্যরকম, খুবই সুন্দর সেন্ট। তো এখন কালি জিরা দিয়ে দিব। তো ভাজা হয়ে গেছে, সবকিছু একসঙ্গেই ভাজা নিলাম। আমি নামিয়ে এখন চিংড়ি শুটকিটা বাইটে নিব। লবণ, তো এই সসটা বাইটে চিংড়ী মাছ দিছি, তারপরে এলো সবকিছু দিয়ে বাটতাছি। তো এই বাটা দিয়ে খুদের ভাত দেখাবো। বন্ধুরা, এই বাটাটা যেই টেস্ট হবে, শুটকি মাছ দিয়ে কাঁচামরিচ, রসুন, কালো জিরে দিয়ে সবকিছু দিয়ে একসঙ্গে বাটা, যা স্বাদ লাগবে না বাটাটা সেই রকম। তো আমার বাটাটা কীরকম হইলো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর আপনারাও এইভাবে বাইটে খুদের ভাত দেখায় দেখবেন। আর লাইক শেয়ার করে দিবেন। বাটা হয়ে গেছে, বাটা উঠিয়ে নিব।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, মা রান্না করে দিয়েছে খুদের ভাত আর তার সাথে ইচা মাছ বাটা করছে। খাইয়ে দেখি পালংশাক দিয়ে। হুম, এই পালংশাক দিয়ে বন্ধুরা প্রথম খাচ্ছি। পালং শাক দিয়ে তো সেই লাগতেছে। মানে শুটকি মাছ বাটা দিয়ে খাই, চিংড়ি শুটকি বাটা। হুম, ইউনিক একটি খাবার হয়েছে বন্ধুরা, এই শীতের দিনে সকালবেলায় খুব ভালো লাগবে এটা। টাটকা টাটকা সবজি, পালংশাক। হুম, দারুণ দারুণ। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।